হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি, বুঝতেই পারছো আজ হলো আমার পতিদেবের জন্মদিন, ঠিক আছে? তো বাড়িতে থাকলে আমরা প্রত্যেক বছরই চেষ্টা করি যে ওর দিনটাকে যতটা সুন্দর করে তোলা যায়। বিয়ের আগে তো মানে মারাত্মক প্ল্যান করতাম, নিজে হাতে জিনিস বানিয়ে গিফট টিফট দিতাম, বিয়ের পরেও দিয়েছি, দিইনি যে তা না। আর তারপরে বিয়ের পরে এলো রান্না করে খাওয়ানো, ঠিক আছে? বিয়ের আগে মাকে দিয়ে পায়েস রান্না করিয়ে এনেছিলাম, মনে আছে। সেই বছরও চব্বিশ বছরের জন্মদিন ছিল, ঠিক আছে? ওই জন্য চব্বিশটা গিফট মানে নিয়ে এসেছিলাম। তার মধ্যে কিছু ছিল হাতে বানানো, কিছু ছিল কেনা। তো সেই চব্বিশটা জিনিস র্যাপিং করে সেগুলো ছবি থাকলেও তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, গিফটগুলো আছে বাড়িতে, ঠিক আছে? তো যাই হোক, কথা যেটা হচ্ছে সেটা আজকে কিন্তু এখানে এবছর আর কি করবো, তবে তাও চেষ্টা করবো তার মধ্যেই যতটুকু পারি যেটুকু পারি ওর জন্য করতে। কেক কাটিংয়ের ব্যাপারটা এখানে কোনোভাবেই রাখা যাবে না, তার কারণ এখানে ফ্রিজ নেই, আর তোমরাও জানো ফ্রিজ ছাড়া কেক স্টোর করাটা কীরকম অবস্থা যায়। আর কত ছোটো কেক কিনবো যে আমরা দুজন মিলে খেয়ে শেষ করে ফেলতে পারবো। তো সেই কারণে কেক কাটিংটা আর এখানে রাখবো না, বাকি যেটুকু করা যায়। চলো আসছি। বার্থডে বয়, বার্থডে বয় আর না বার্থডে ম্যান অফিস যাচ্ছে। ঠাকুরের একটা টিকা দিয়ে দিয়েছি, আর দই যেহেতু শুভ একটা দইয়ের টিকা দিয়ে দিয়েছি। সাবধানে আস।
Tata, bye bye.
হ্যাঁ দাদা। আমি যখন ভাত বসিয়েছি, ভাত বসানোর সময় বুবলাই ঘুমিয়ে পড়েছে। আজকে না এখানে একটা অদ্ভুত গরম, আর আমার শরীরটা কেমন একটা করছে আজকে, বুঝতে পারছি না কেন, ঠিক আছে? বাড়ি আসার দিনটা যত এগিয়ে আসছে তত যেন আমার টেনশন বেড়ে যাচ্ছে, কেন কে জানে, ঠিক আছে? ব্যাপারটা কি, বাড়ি গিয়ে অনেক কিছু গোছগাছ করার আছে, মাথায় মনে ওটা নিয়ে ঘুরছে। আর আমি এত গোছগাছের দিকে বেশি কনসেন্ট্রেট করে ফেলি না, গুছিয়ে রাখতে হবে, অগোছালো থাকলে শরীর খারাপ লাগছে, মানে এইসব ব্যাপারগুলো রয়েছে। এবার বুঝতেই পারছো ন দশ মাস যেখানে ছিলাম না, জিনিসপত্র টানাটানি হয়েছে। বাড়িতেও আমার প্রচুর জিনিস, ঠিক আছে? মানে মানিকপুরের কথা বলছি, সেখানেও আমার অনেক জিনিস, সেগুলো আনতে হবে। পতিদেব এসে গেছে আমার, ঠিক আছে? ওই দেখো, ওই দেখো আসছে, দেখতে পাচ্ছ তো ফোনে কথা বলতে বলতে। আজকে রান্নাটা ওই জন্য সেরকম জুতসই হলো না। আমি ডাল আলু ভাজা ভাত করি, কিন্তু নিজে করে নিজেই বলছি, মানে এত সুন্দর সেটা আমরা খাই, খেয়ে দেখলাম ভালো লাগছে না খেতে। তো চলো আসছি এবার।
আমি কি ইয়েতে রূপেশকেই পাঠিয়ে দেবো?
বার্থডে ম্যান আসছে, ওকে বাড়ি গিয়ে না জন্মদিনের খাওয়াটা বাড়ি গিয়ে অবশ্যই ভালো করে খাওয়াবো, শিওর একদম। এখানে আর হলো না সেইভাবে।
ইওয়ানের ওই সেম ফরম্যাট, দুটো ফরম্যাটই
তো চলো। পতিদেব পতিদেব লাঞ্চ করে যাওয়ার পর ভেবেছিলাম একটু শোবো, ঠিক আছে? সে শোবো কি, কুলারে আজকে ভুল হয়ে গেছে, সকালবেলা কুলারে জল দিইনি, পুরো আগুন ছুটছে ঘরে, মানে মনে হচ্ছে যেন কি বলবো, চাম গা হাত পা জ্বালা করছে, এত গরম হচ্ছে। বাধ্য হয়ে কি করবো, উঠে পড়লাম। কুলারটা এখন আপাতত একটু জল দিই। দেখো রোদ্দুরটা দেখো শুধু ব্যালকনিতে, তার মধ্যে আমি এসেছি বলে এসে দেখো। আর কাজকর্মগুলো সেরে নিই পাঁচটার মধ্যে নিয়ে, তারপর সেরকম হলে পাঁচটার সময় একটুখানি না হয় আধ ঘন্টা পতিদেব আসার আগে শুয়ে নেবো। তখনকার শোয়াটা আলাদা, পাঁচটার সময় শুলে একটা রেস্ট হয়তো হবে, কিন্তু আমার তখন এত ঘুম পাচ্ছিল না আজকে খেয়ে উঠে, কেন কে জানে, সে আর হলো না। পুরো আগুন হয়ে আছে ঘর। জামা কাপড় যা তুলেছি এসে পাট করবো, ব্যালকনি ধুয়ে। এই ঘরটা শুধু মুছেছি, এগুলো সব ঝাড় দিয়ে দিয়েছি। আর জল ভরাও হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে। আর ইনি আমার সাথে গিয়ে আবার স্নান করলো এখন, জানো, মাথা ভিজে। এখন আমার শুধু নিজের ফ্রেশ হওয়ার পালা। আমি না, আমার মেয়ে আমায় কিসব মাখিয়েছে দেখো, আমি একটু শুয়েছিলাম, পাশে বসে বসে এইসব করেছে। যাই হোক, আমি না কাজল পরতে খুব ভালোবাসি, ঠিক আছে, কিন্তু আমি যে কাজলই পরি স্মাজ হয়ে যায়, ঠিক আছে। তোমাদের যদি এরকম কোনো কাজল জানা থাকে যে যেগুলো এরকম ঘেঁটে ঘুটে যাবে না, ঠিক আছে, একটুখানি পরেই ঘেঁটে যায় আমার কাজল, আর একটু ডার্ক থাকবে, আমাকে একটু জানিও না গো তোমরা কমেন্ট করে। আর যাই হোক, পতিদেবের কেক কাটা হবে না, মানে কেক কাটাতে পারছি না, বললামও তোমাদেরকে কেন বাড়িতে কেক এনে কেক কাটাচ্ছি না, তো সেটার জন্য মনটা কেমন একটা খারাপ লাগছিল, ঠিক আছে। তো ও অফিস থেকে ওর কাছে কোর্টে যেতে হয়েছে, সেখানে আজকে কেক টেক কাটাকাটি হয়েছে, ও কেক কেটেছে। যাই হোক, ভালো লাগছে আমার, একটু শান্তি পেলাম। দেখেছো পাশ থেকে কেমন বক বক করে যাচ্ছে আরেকজন। হ্যাঁ, প্রতিদেব এলে তারপর আমরা বেরোবো, বললামই তো পতিদেব এলে বেরোবো। এবার সে আসবে, রেডি হলাম, এবার বুবলাকে সবাই রেডি করাবো, লোডশেডিং হয়ে গেল। দেখো এইখানে দোকানপাটগুলোতে কারেন্ট আছে, ঘরে কারেন্ট নেই। আর ঘরে তো পুরো অন্ধকার, এখানে কারেন্ট না থাকলে ভালো লাগে না। আর এমনি আমার ঘরে আলো থাকলেও কারেন্ট না থাকলে আমার ভালো লাগে না, মানে ইমার্জেন্সি লাইট ফাইট কিছু জ্বললেও আমার ভালো লাগে না। তো যাই হোক, কি জ্বালাতন। হ্যাঁ হ্যাঁ, আমার পতিদেবও এসে গেছে, এই যে দেখতে পাচ্ছ। ওই দেখো আবার কেক নিয়ে এসছে মনে হয়, কেক কেটেছে, কেটে আমার জন্য কেক নিয়ে এসছে, আবার একটা গিফটও ওকে দিয়েছে, ঠিক আছে, কেক জানি না। দাঁড়াও বুবলাই, বাবা এসছে, দেখবে এসো, বাবা এসছে এখানে, আসো আসো, হ্যাঁ আসো, দাঁড়াও আসছে, এসছে, কারেন্টও এসে গেছে, বাবাই এসে দাঁড়িয়েছে, কারেন্ট এসে গেছে, দৌড়ো দৌড়ো দৌড়ো, এ চলো চলো চলো, দরজা খোলো, হ্যাঁ আস্তে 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 আস্তে, হ্যাঁ চলো দরজা খোলো, সরে এসো সরে এসো সরে এসো সরে এসো সরে এসো।
পরের বছর তো এই প্রথম দু বছর বলতে পারলো না, পরের বছর তোমার মেয়ে তোমার হ্যাপি বার্থডে বলবে।
বাহ,
বুঝলে? আপা
thank you thank you.
হুম, এই কেকটা দেখো, এই কেকটা সুমিত ওকে গিফট করেছে, ঠিক আছে? অফিসে যেটা কেটেছে সেটা আলাদা, আর এটা সুমিত ওকে গিফট করেছে। আবার স্নো স্প্রে, আবার এখানে ক্যান্ডেল। তো চলো এই কেকটা কেটেই নাও, কেকটা কেটেই নাও। আর কোর্ট থেকে এই গিফটগুলো ওকে দিয়েছে। এটা ওই পেনটা ভীষণ সুন্দর দেখতে পেনটা। আর এর মধ্যে আছে কি বলতো, এই যে হোয়াইট পিস। ডিপার্টমেন্টটা যখন লিগাল, তো ওদের তো ইউনিফর্ম তো এটাই আর কি। তো এই হোয়াইট কালারের শার্ট পিস আর ব্ল্যাক প্যান্ট পিস, খুব সুন্দর। সোনা হাত দিও না। তাই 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 বুবলাই কি খুশি হয়েছে দেখো জিনিসটা দেখে। ধরো মামাই, ধরো, তুমিও ধরো।
Happy birthday.
আরে ওইটাকে ধরতে বলিনি, বাবার হাতে ধরতে বলেছি।
চলো এদিকে এসো, এসো, এখানে এসো। বলছি আমরা কি বলছি, আমি কি বলছি বলছি আমরা কেক কাটি।
হ্যাঁ হুম।
Happy birthday to me, happy birthday to me, happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Manai, happy birthday to you. Bubla হাততালি দাও। বাবা বাবা বাবা,
এসো, তুমি একটু ফ্রেমে এসো, চলে এসো, পাশে এসো। ইয়েস, একটু খাইয়ে দিই। Thank you. আর এরকম করে সব কটা জন্মদিন আমার সঙ্গে কাটাও। আশা করছি পরের বছর জন্মদিনটা আরো অনেকজন পার্সন থাকবে, ঠিক আছে? মুম্বাই পছন্দ হয়েছে?
ওই দেখো দেখো,
ভালো লেগেছে কেকটা? ভালো ভালো। আচ্ছা
বাহ কেকটা খুব সুন্দর খেতে।
না
হুম, তো এই যে প্রতিদেবকে নিয়ে এসেছি একটু ট্রেন্ডসে।
আস্তে আস্তে উঠবে। হ্যাঁ,
চলো কিছু একটু কিনে তো দিই, মানুষটাকে রান্না করে খাওয়াতে পারলাম না। ওই দেখো বুবলাই ঠিক জানে কোথায় ঢুকবো। চলো, টং করেই যাচ্ছে একা একা, দেখো কোথাও দাঁড়াচ্ছে না। আর আমরা কিছুক্ষণ পর পাঁচ মিনিট ছাড়া ছাড়া ওকে একটু করে খুঁজে নিচ্ছি। কোথায় যাচ্ছ তুমি সোনা? আচ্ছা চলো, আমরা ট্রেন্ডসে এসে ওপরে যেখানে মেন্স ওয়্যারের কালেকশন সেখানে চলে এসেছি। মেনলি প্রতিদেবের জন্য একটা হোয়াইট শার্ট নিতে আসা। তো চলো ওই যে ওখানে দেখছে। এখন আমি ট্রায়াল রুমের বাইরে অপেক্ষা করছি, মেয়েও ঢুকে গেছে ট্রায়াল রুমের বাপের সাথে। বুবলি আবার এখানে এসে বন্ধু পেয়ে গেছে। টাটা করে দাও।
পতিদেবের জিনিস নেওয়া হয়ে গেছে, একটা হোয়াইট শার্ট একটা প্যান্ট। আর এখন বেরোচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ আশেপাশে সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, দশটা বাজতে যায়। চলো এবার ডিনার করার পালা। ডিনার করতে তো এসে গেছি। পতিদেবের তো আজকে ভেজ মঙ্গলবার, তো সেই রকমই যে রেস্টুরেন্টে এসেছি সেখানে ভেজ ননভেজ সবই পাওয়া যায়। তো আমরা দেখছি কোন ভেজ আইটেমটা অর্ডার করব। তো তারপর পনির টিক্কা মশালা আর মাশরুম মশালা অর্ডার করেছিলাম, আর তন্দুরি রুটি তার সাথে। এই যে দেখতেই পাচ্ছ এসে গেছে। আমি আবার খাবার এসে গেলে আর বেশিক্ষণ বসে টসে থাকতে পারি না। তো এসেছিলাম এই যে অশোকা বিরিয়ানি, এটা একটা পুরো অথেন্টিক বিরিয়ানির দোকান রায়পুরের, ভীষণই ভালো। বেরিয়ে যেখানে জাস্ট গাড়িটা রাখা, তার
পুরোটা রাখার জায়গা, এটা প্রচুর গাড়ি রাখার জায়গা।
এটা মানে এটা এই রেস্টুরেন্টের নিজস্ব পার্কিং, ঠিক আছে, পার্কিং প্লেস দেখতেই পাচ্ছ প্রচুর বড়, একসাথে বহু গাড়ি ধরবে, ঠিক আছে। আর দেখো এখানে সুপুরি গাছ, সুপুরিগুলো দেখো, আমি অন্ধকারে বোঝাতে পারছি না কিনা জানি না, পুরো লাল লাল সুপুরিগুলো, ঠিক আছে। আমি ফার্স্টে লিচু ভেবেছি, তারপর দেখছি না সুপুরি, ও সুপুরি অন্য কোনো প্রজাতির সুপুরি হবে। চলো এই যে বেরোচ্ছি, বাড়িতে এসে গেছি। আর পতিদেব কিনেছে আজকে এই যে এই প্যান্টটা, ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা না, শেডটা খুব সুন্দর, ঠিক আছে। আর কিনেছে এই শার্টটা, শার্টটা দারুণ হয়েছে, দারুণ। ও তো হোয়াইটই পরতে হয় বেশিরভাগটাই, ঠিক আছে। এক আধ দিন এমনিও পরে, কিন্তু এখন তো কলকাতায় এই প্রমোশনের পর এই কলকাতা যাওয়ার পর বিভিন্ন মিটিং ফিটিং থাকবে, আর লিগাল মিটিং, লিগাল কমিটির যে মিটিংগুলো হয় সেগুলোতে তো অবশ্যই ইউনিফর্মই পরতে হবে। অন্তত হোয়াইট শার্টটা একদম ম্যান্ডেটরি, প্যান্টের কালারটা যাই হোক শার্টটা হোয়াইটই পরতে হবে। আর বুবলাইও ঘুমাবে ঘুমাবে করছে, কিন্তু এই ঘুমাবে ঘুমাবে করতে করতেও এক দু ঘন্টা কাটিয়ে দেয়, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।